আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর এই যে এখানে দেখো তোমাদের সাথে শেয়ার করব, ছেলেকে নিয়ে আমি কোচিংয়ে যাই, যেহেতু এখন রোজার দিন এবেলাটায় খুব একটা কাজ থাকে না, তবে কোচিংয়ে যাওয়ার আগে আমি হচ্ছে কিভাবে কাজটা গুছিয়ে নিই আমার। তো এখানে হচ্ছে শরবতটা প্রথমে ভিজিয়ে দিব, আর গুড়টা আমি একদম কুচি করে নিয়েছি, তাহলে হবে কি আমার শরবতটা গুড়টা ভিজতে সুবিধা হবে আর এটাতে কষ্টও কম। তো এখানে গুড়টা কুচি করে কেটে নিয়েছি, আর এখানে দিয়ে দিব হচ্ছে লবণ। আর লবণ বেশ খানিকটাই দিই, কারণ স্যালাইনেরও কাজ করবে, আর এই গুড়টা কিন্তু আমাদের বাড়ির গুড়। তো এই যে লবণ দিয়ে দিলাম, আর সেই সাথে হচ্ছে দিব পানি। এই যে অল্প করে পানি দিব, এখন বেশি দিব না আমি। এটা হচ্ছে বিকালবেলা আমি এই পানিটা যখন আমি বাড়ি আসব, ছেলেকে নিয়ে আমি ঠিক দুপুর দুইটায় বের হই, ওর আড়াইটা থেকে কোচিং, তো দুইটায় বের হই। আর এভাবে একটু হাত দিয়ে গুড়টাকে সুন্দরভাবে একটু ম্যাশ করে নিব, নিয়ে আমি এই হাঁড়িটা ফ্রিজে রেখে দিব, তাহলে হবে কি ঠান্ডা থাকবে। আর রোজার দিনে গলা তো শুকাই সবার, তো ঠান্ডা ঠান্ডা শরবত খেতে ভালো লাগে। আর এর মধ্যে মিশাবো হচ্ছে লেবু, ওটা বিকালবেলা যখন আমি কোচিং থেকে আসব তখন ওটা লেবু মিশাবো। তাছাড়া হচ্ছে বেসন গোলানো আছে বেগুনির, বেসনের হাঁড়িটা বের করে রাখবো। তারপরে হচ্ছে পেঁয়াজির ডাল মাখা আছে, সব কিছু দিয়ে, কারণ যেহেতু আমি আসি আস্তে আস্তে পৌনে পাঁচটা পাঁচটা বেজে যায়, তো আসার পরে দশ পনেরো মিনিট একটু রেস্ট করি, করার পরে রান্নাঘরের কাজে কিন্তু লেগে যায়। আর রান্না বলতে মাংস রান্না করে রাখি, ওটা তোমাদের ভাইয়া দুই তিন দিন চার দিন খায়, তো ওই মাংসটাও একদিন রান্না করলে দু তিন দিন চলে যায়। তো এভাবেই রোজার দিনে আমি কাজ সারি। তো চলো দেখতে থাকো আমার এই ছোট্ট ভিডিওটা।
মাংস ভালো করে কেটে ধুয়ে চড়িয়ে দিয়েছি। আর মাংস কষাতে কষাতে আমি প্রথমে কড়াইতে কষাবো, তারপরে হচ্ছে প্রেশার কুকারে দিব, যেহেতু বেশি মাংস প্রেশার কুকারে জায়গা হতো না। তো যা হোক এই কড়াইতেই কষিয়ে তারপরে প্রেশার কুকারে সিদ্ধ দিব। আর এই ফাঁকে কিন্তু আমি গোসল করে আমার নামাজ পড়া হয়ে গেছে, এখন আজানও দিয়ে দিয়েছিল, আর একদম গোসল করে উজু করে বের হয়ে নামাজ পড়ে নিলাম। আর এখন এটা যখন একটু শুকিয়ে আসবে তারপরে এটা প্রেশার কুকারে সিদ্ধ দিব। আর যেহেতু আমি দুইটাই বের হবো এই জন্য ওই অনুযায়ী আমি একে একে সব কাজ সারি। সকাল থেকে বসেই থাকি, এই বারোটা থেকে কাজ শুরু করি, হয়ে যায় তাতেই। চলো দেখতে থাকো।
মোটামুটি কাজ কমপ্লিট, আমিও রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো। আর এখানে হচ্ছে মটর ডাল ভিজিয়ে দিয়েছি, এটা হচ্ছে কাঁচা খাই ইফতারিতে। সেই সাথে এই যে এখানে হচ্ছে বেসন গোলা বের করে রেখেছি বেগুনির জন্য, আর এখানে আছে ডাল মাখা।
পেঁয়াজির জন্য। তো এটা এখন এভাবে বের করে ঢেকে রেখে চলে যাব। এটা যখন নর্মাল হয়ে থাকবে আসবো। প্রায় তিন ঘন্টার জন্য তো বাইরে যাচ্ছি কোচিংয়ে। তো এভাবেই আমি আমার কাজগুলো সারি। আর আমিও রেডি হয়ে গেছি, ছেলে রেডি হলেই বেরোই বেরিয়ে পড়বো। মাংস ওইদিকে আমার কষিয়ে প্রেশারে সিদ্ধ হয়ে গেছে, এসে খালি তেলে ফেলবো। তো আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর বাইরে কিন্তু প্রচুর রোদ।
তো ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি, আর দেখতেই পাচ্ছ কি রোদের তাপ, কঠিন রোদ।